মেসের আগেই ফলাফল ফাঁস কলকাতা নাকি মুম্বাই আইপিএল এর একান্নতম ম্যাচে জিতবে কোন দল ভবিষ্যৎবাণী গুলো যেতে শিবির কলকাতা নাকি মুম্বাই আইপিএল এর একান্নতম ম্যাচে কোন দল জিতবে তা নিশ্চয় আগে বলে দেওয়া সম্ভব নয় তবে এবার সেই কঠিন কাজটি করে দেখাবে অ্যাকিলস নামের একটি বিড়াল আইপিএল এর একান্নতম ম্যাচের আগেই ফলাফল নিয়ে ভবিষ্যদ্বাণী করবে অ্যাকিলস এর জন্য তাকে দেওয়া হয়েছে বিশেষ প্রশিক্ষণ দুই হাজার দশ বিশ্বকাপে অক্টোপাস পলের কথা নিশ্চয়ই মনে আছে অনেকে একের পর এক চমকপ্রদ ভবিষ্যৎবাণী করে দক্ষিণ আফ্রিকা বিশ্বকাপে ভিন্ন এক রোমাঞ্চ ছড়িয়েছিল পল স্পেন 2010 দুই হাজার দশ সালে বিশ্বকাপ জয় করবে তা আগে বাগেই জানিয়ে দিয়েছিল অক্টোপাসটি সুখবর আইপিএল দুই হাজার চব্বিশেও আছে আইপিএল দুই হাজার চব্বিশের সতেরোতম মাসের যত্নতে প্রস্তুত সাদা রঙের বিড়ালটি দবদবে সাদা নীল চোখের বিড়ালটি নামে খেলস নিবিড় যত্ন আর ভালোবাসায় বেড়ে ওঠা বিশ্বের অন্যতম সেরা পানি জাদুঘর সেন্ট পিটার্সবার্গ এর হামিটেজে শালিক ত্রুটি জন্মে খেলছে সৃষ্টিকতা তাকে দেনি শোনার ক্ষমতা তবে আসিতির তীরবর্ণমান শক্তি তা দিয়ে চমক দেখাতে চায় বিড়ালটি কিন্তু কিভাবে আইপিএল এর একান্নতম ম্যাচ চলাকালীন এক হিলসের সামনে দুই পাত্রে খাবার রাখা হবে পাত্রের সঙ্গে লাগিয়ে রাখা হবে দুই দেশের পতাকা এক হিলস যে পাত্রে খাবার খাবে বোঝা যাবে সেদিন ওই ম্যাচে বিজয়ী হবে পাত্রের সঙ্গে রাখা যে দেশের পতাকা আছে দেশটি গত বাইশে মাস শুরু হয়েছে আইপিএল এর সতেরোতম আসর আসরের একান্নতম ম্যাচে কোন দল জিতবে সেক্ষেত্রে অ্যাকেলস নামক বিড়ালের সামনে কলকাতা মুম্বাই নামক দুই পাত্রে খাবার রাখা হয় অবাক করার বিশাল সবাই ছিল বিড়ালটি হয়তো মুম্বাই নামক পাত্রে খাবার খাবে কেন মুম্বাই অনেক শক্তিশালী দল এবং সবাই ধরে নিচ্ছে এবার আইপিএল এর শেরোপা জিতবে মুম্বাই কিন্তু সবার ধারণা ভুল প্রমাণ করে অ্যাকেলস নামক বিড়ালটি কলকাতা নামক পাত্র থেকে খাবার খায় অ্যাকিলস নমক বিড়ালের কাণ্ডে অবাক হয়েছিল দেখার পালা নামক বিড়ালের ভবিষ্যৎবাণী সত্য হয় কিনা হ্যালো বন্ধুরা আপনাদের কি মনে হয় কলকাতা কি পাবে মুম্বাইকে হারাতে অবশ্যই কমেন্ট করে জানাবেন ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন এবং সবক্রাইব আমাদের চ্যানেলের সঙ্গে থাকবেন ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ